খাই খাই করে যাই খাবার চিন্তাতে, তাই এসেছিলাম ডিপাপেতে। বিরিয়ানি তৈরি হয় সেই কারখানায় এসেছি। কারখানায় কি করে এরা প্রসেসটা করে, কি করে এরা বিরিয়ানিটা তৈরি করে সেটা দেখব, সেটাও দেখব। দেখতে গেলে থাকতে হবে, আমার পিছনে কিন্তু অনেক কাঠ, কাঠ দিয়ে হয় বিরিয়ানি। চলো দেখি কি করে এরা বানায়।
বিরিয়ানি বানাতে লাগে অনেক কাঠ, আম কাঠ, জাম কাঠ, তেঁতুল কাঠ, আরও কত রকমের কাঠ। কারণ এই জ্বালানি দিয়েই তৈরি হয় বিরিয়ানি, সুস্বাদু বিরিয়ানি। বিরিয়ানি বানানোর প্রধান উপকরণ হচ্ছে চাল। বেশ ভালো কোয়ালিটির চাল, সেটাকে ভালো করে ধুয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট ভিজিয়ে রাখতে হয়। তারই প্রস্তুতি চলছে এইখানে।
চালের মধ্যে দিয়ে দিল তো।
এবার এর মধ্যে চাল ছাড়া হবে।
এতে ছিল জল, তার উপরে ছিল নুন, এলাচ, লবঙ্গ, দারচিনি, সেগুলো দিয়ে দিল জলের মধ্যে। তার সাথে সেই চল্লিশ মিনিট ভেজানো চাল, সেই চালটাও জলের মধ্যে দিয়ে দিল, মানে হাঁড়ির জলে দিয়ে দিল। বিরিয়ানির এই চালটা ফুটে আসতে সময় লাগবে ওই দশ থেকে বারো মিনিট। লাল টকটকে এটা আবার কি? এটা হচ্ছে পেঁয়াজের রস। কি করে তৈরি হয়? প্রথম পেঁয়াজটাকে তেলে ভাজা হয়, পেঁয়াজ ভাজা হয়ে গেলে তার মধ্যে দেওয়া হয় জল। বলে রাখি, এই জলের মধ্যেই আলু এবং মটন সেদ্ধ হয়। একটা বিরিয়ানি হাঁড়িতে অনেকগুলো মটনের পিস নিয়ে নেওয়া হয়েছে, এক একটা প্রায় দুশোর মতন। আর তার মধ্যে দিয়ে দেওয়া হলো।